জলের দেবতা আবার জলে প্রবেশ করলেন আর এইবার একটা রূপোর কুড়ুল নিয়ে বাইরে এলেন। আর সোনু সেটা দেখেও মানা করে দিল, আরে জলদেবতা, এটা আমার কুড়ুল নয়। আমার কুড়ুল তো কাঠ আর লোহা দিয়ে তৈরি। দয়া করে আমার কুড়ুলটা আমায় ফিরিয়ে দিন। জলদেবতা আবার জলের ভেতরে প্রবেশ করলেন আর এইবার সোনুর কুড়ুল নিয়ে বাইরে বেরিয়ে এলেন। সোনু নিজের কুড়ুল দেখে ভারী খুশি হয়ে গেল। ও জলদেবতাকে বলল, হ্যাঁ হ্যাঁ, এটাই আমার কুড়ুল। আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সোনুর সততা দেখে জলদেবতা ভীষণ খুশি হলেন। উনি বললেন, সোনু, এই তিনটে কুড়ুলই তুমি রেখে দাও, কারণ আমি তোমার সততা দেখে খুবই খুশি হয়েছি। আমার সৎ লোক খুব ভালো লাগে। সোনু ওই তিনটে কুড়ুল নিয়ে একদম খুশি খুশিতে বাড়ির দিকে রওনা হয়। যখন ও ফেরত যাচ্ছিল তখন ও রাস্তায় ওর বন্ধু মনুর সাথে দেখা হয়ে গেল।